প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Reading and Spelling কোর্সের সাতাশতম ক্লাসে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল। আজকের ভিডিওতে আলোচনা করব তিন অক্ষরের শব্দের মধ্যে এ থাকলে এ থেকে জফলা আকার হয়। চলুন উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। B A T bat, B A T bat, C A T cat, C A T cat, D A T that, D A T dat, F A T fat, F A T fat, G A T get, G A T get, H A T hat, H A T hat, J A T jet, J A T jet, K A T cat, K A T cat, L A T let, L A T let, M A T mat, M A T mat, N A T net, N A T net, P A T pat, P A T pat, Q A T cat, Q A T cat, R A T rat, R A T rat, S A T sat, S A T sat, T A T tat, T A T tat, V A T vat, V A T vat, Z A T jet, Z A T jet, B A T bat, C A T cat, D A T dat, F A T fat, G A T get, H A T hat, J A T jet, K A T cat, L A T lat, M A T mat, N A T net, P A T pat, Q A T cat, R A T rat, S A T sat, T A T tat, V A T vat, Z A T jet. Video শেষে আপনাদের অনুরোধ জানাচ্ছি, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।